আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেখানে কিছু মানুষ কি একটা জিনিসে দর্শন করছে প্রায়। দেখেন, আসেন দেখাই, প্রায় দর্শন করছে। বিষয়টা লইয়া একটু হিবিজিবির মধ্যে আছি। দেখেন এই গাছটারে কেমনে দর্শন করছে, দেখছেন? দেখা তো একটু, এটা কি কি আসলে? আহ, গাছটার অবস্থা দেখো, গাছটা কত বড়, কিন্তু গাছটার অবস্থা দেখো কি করছে এটারে, ঠিক আছে? এরকম করলো কা? এই বিষয়টা আসলে বাবার বিষয়। দর্শক আপনারা একটু বলেন, এই গাছটা যদি অর্জুন গাছ হয়, অর্জুন গাছ হয়, আমার মনে হয় এটা অর্জুন গাছ না, কারণ অর্জুন গাছ আমি চিনি। এটা কি অর্জুন গাছ? আপনারা বলবেন এটা কি অর্জুন গাছ? যদি যদি অর্জুন গাছ হয়ে থাকে তাহলে, যদি অর্জুন গাছ হয়ে থাকে তাহলে এরকম কি কেউ করে? এরকম গাছটার কেউ করে? আর কি মায়া দয়া নাই? দেখছেন একেবারে সব উড়ে গেলাইছে। অর্জুন গাছ হইলে আপনার হাড় দুর্বল থাকলে অর্জুন গাছের ছাল খাইলে, ঠিক আছে, আপনার আহ, আহ, সেই দুর্বলতা কাটতে যায়, আরো অনেক অনেক রোগের আহ, উপকার হয়। কিন্তু এইটা কি আদৌ অর্জুন গাছ কিনা একটু দেখাও তো, উপরে উপরে দেখাও তো একটু, এটা অর্জুন গাছ কিনা? দুইটা গাছ আছে পাশাপাশি, তিনটা তিনটা গাছ আছে। আচ্ছা ঠিক আছে, এই অবস্থা। কিন্তু এই গাছটার লইয়ে খুব মায়া লাগতেছে, ঠিক আছে? গাছটার অবস্থা একদম পুরো খারাপ। এরকম কেউ করে না, মানুষ হইলে মানুষ উম, এরকম করতে পারে না কোনো গাছের সাথে। ধন্যবাদ। আপনারা গাছটার নামটা কি তাই একটু বলবেন।